আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে পড়ন্ত বিকেলে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমার বাড়ির পাশে এই বিস্তীর্ণ খোলা ময়দানে। আমি এখন যে মাঠটাতে হাঁটতেছি, এই জমিটাতে আমি কিছুকাল পূর্বে সরিষা রোপণ করছিলাম। সরিষা উত্তোলনের পরপরই জমিটাতে কোনো প্রকারের হাল চাষ না দিয়ে আমি কিছু পরিমাণ মাসকলাই এনে ছিটিয়ে দিয়েছিলাম। উদ্দেশ্য ছিল, যদি গাছগুলো ওঠে তাহলে আমার গবাদি পশুর কিছুটা হলেও খাদ্য সংকট লাঘব হবে। এখন 2 মাস পরে মাঠে এসে দেখি মাশাআল্লাহ, পুরো মাঠটা সবুজে ছেয়ে গেছে। আসলে প্রকৃতি এবছর অনুকূলে ছিল বিধায় এই ফসলটা এরকম বাম্পার ফলন হয়েছে। দেখেন, আমার পিছনে যথারীতি আমার ঘনিষ্ঠ সহচর গবাদি পশুগুলো ও খোলা জায়গাগুলোতেই দিব্য আনন্দে ঘাস খাইতেছে। পশ্চিম আকাশে সূর্যটাও হেলে পড়ছে। দৃষ্টিসীমার আড়ালে যখন সূর্যটা চলে যাবে, আমিও যথারীতি আমার গবাদি পশুগুলোকে নিয়ে আমার শান্তির নিড়ে চলে যাব। তো সকলকে ধন্যবাদ। এই গোধূলি সন্ধ্যায় আপনাদেরকে এই সবুজের সমারোহে নিয়ে আসলাম। আশা করি আমার মতো আপনাদের সকলেরও ভালো লেগেছে। তো সকলকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সহায় হন।